আবারও আলোচনায় সাকিব আল হাসান, নানা রকম তর্ক বিতর্ক তাকে নিয়ে, কেউ তাকে নায়ক বলে থাকেন, কেউ তাকে বলেন খলনায়ক। তিনি এবার টেস্ট এবং t20 cricket থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। খুব স্বাভাবিক যে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা তিনি এবং বিশ্ব ক্রিকেটেও একটা বড় নাম, এবং অনেকে তাকে সর্বকালের অন্যতম সেরা অলরাউন্ডারও বলে থাকেন। তো সেই সাকিব আল হাসান, যাকে নিয়ে বাংলাদেশের মানুষের গর্ব করার কথা, সেই সাকিব আল হাসানকে নিয়ে কেন এত বিতর্ক? তাকে কি আসলে আমরা নায়ক বলবো নাকি তিনি খলনায়ক? আমরা যদি তার অপরাধের বা তার কর্মকাণ্ডের একটা ফিরিস্তি আমরা দেখি, তাহলে এই প্রশ্নটির একটা সমাধান আমরা পেতে পারি। দৈনিক বাংলাদেশ প্রতিদিন এ নিয়ে যে প্রতিবেদন করেছে, এর শিরোনামটি হচ্ছে কেলেঙ্কারিতে অলরাউন্ডার। এবং এই প্রতিবেদনে বলা হচ্ছে যে শেয়ার কারসাজি, সোনা চোরাচালান, নিষিদ্ধ জুয়া প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, ক্রিকেটের দুর্নীতি, ম্যাচ পাতানোর তথ্য গোপন করে নিষিদ্ধ হওয়া, নির্বাচনী হলফনামায় তথ্য গোপন সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ রয়েছে সাকিব আল হাসানের বিরুদ্ধে। একজন জাতীয় ক্রিকেটার, যিনি জাতীয় দলের অধিনায়ক ছিলেন এবং অনেক তরুণের যিনি আইডল ছিলেন বা এখনো আছেন, সেই সাকিব আল হাসানের নামের শেষে আমাদেরকে এইগুলো পড়তে হচ্ছে, মানে এই অপরাধগুলো পড়তে হচ্ছে। এবং সর্বশেষ যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে যে তাকে জরিমানা করা হয়েছে 50 লাখ টাকা শেয়ার বাজারের কারসাজির ঘটনায়। মানে একজন সুপারস্টার যিনি বাংলাদেশের নায়কই হওয়ার কথা ছিল, তাকে তো তার নামের শেষে বা তাকে নিয়ে যখন আমরা আলোচনা করব, তখন এই বিষয়গুলো যখন আমাদের পড়তে হয়, তখন সেটা সত্যিকার অর্থেই আমাদেরকে মর্মাহত করে। এখন অনেকে বলে থাকতে পারেন যে সাকিব আল হাসানের আসলে মূল অপরাধ কি? হ্যাঁ, এই যে এত এত অপরাধ, আমার কাছে মনে হয় যে এই অপরাধগুলো সাকিব আল হাসানের যে সবচেয়ে বড় অপরাধ তার থেকে তার সঙ্গে তুলনা করলে অনেক ছোট অপরাধ। এসব অপরাধে কিন্তু সাকিব আল হাসানের একটা লম্বা মেয়াদে সাজাও হতে পারে। তো সাকিব আল হাসানের সবচেয়ে বড় অপরাধ হচ্ছে একটি স্বৈরাচারী সরকারকে সমর্থন দেওয়া এবং সেই সরকারের অধীনে যে বিতর্কিত নির্বাচন, সেই নির্বাচন করা। দেখুন, আপনার ক্রিকেটে অনেক অবদান আছে, কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি যখন জাতীয় পর্যায়ে এইরকম কর্মকাণ্ড করবেন, তার কিন্তু একটা বড় নেগেটিভ ইম্প্যাক্ট আছে। বিশেষ করে অনেক তরুণ কিন্তু সাকিব আল হাসানকে ফলো করেন, এটাও একটা আলোচনা। আর এই যে অপরাধের কথা বলছি, এসব অপরাধের যদি বিচার হয়, একজন গণমাধ্যম কর্মী হিসেবে বলতে পারি যে এসব অপরাধের বিচার হলে সাকিব আল হাসানের কমপক্ষে 30 বছরের সাজা হতে পারে। এবং সেই বিচার প্রক্রিয়া হবে কিনা আমরা জানি না। এবং এত এত অপরাধে যুক্ত থাকার পরেও, যদিও এগুলো অপরাধ এখনো অভিযোগ পর্যায়ে আছে, কিন্তু এর যদি তদন্ত হয়, নিঃসন্দেহে সাকিব আল হাসান এমন এমন তথ্য গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, নিঃসন্দেহে সাকিব আল হাসান কিন্তু ফেঁসে যাবেন। কিন্তু আমরা সেদিকে দেখছি না। এবং তিনি এই অপরাধের যে তালিকা তার নামের শেষে এটা থাকার পরও তিনি জাতীয় দলে খেলছেন। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো এটা, তার তো জেলে থাকার কথা, মানে খুব একজন সাধারণ নাগরিক হিসেবে বলা যায় যে তার তো কারাদণ্ড হওয়ার কথা, তার বিচার হওয়ার কথা, সেটা না হয়ে তিনি জাতীয় দলে খেলছেন এবং তিনি অবসরের ঘোষণা দিয়েছেন। আপনার ক্রিকেটে অবদান আছে, তার মানে এই নয় যে আপনার সাত খুন মাপ, আপনার অপরাধ মাপ, আপনার অপরাধ তো মাফ করা যাবে না। এগুলো এইসব যে অভিযোগ, এই অভিযোগের একেবারে স্পেসিফিক তদন্ত হওয়া উচিত। এবং যখন একজন ন্যাশনাল প্লেয়ারের যখন এরকম জরিমানা হয়, তখন সেটাও তো খুব দুঃখজনক বিষয়। তো সাকিব আল হাসানকে নিয়ে আমাদের ভূমিকাটা কি? আমাদের নাগরিক হিসেবে আমাদের অবস্থানটা হচ্ছে যে আমরা বাংলাদেশিরা, বিশেষ করে বাঙালিরা, আমরা অনেক সময় ইমোশনাল জাজমেন্ট করি, মানে আবেগ দিয়ে বেশি আমরা বিচার করি, বিবেক আমাদের কম কাজ করে। আমি নিজেও ক্রিকেটের একজন ফ্যান, কিন্তু তার মানে এই নয় যে আপনার অপরাধ মাফ করে দিতে হবে, আপনার অপরাধ ক্ষমা করে দিতে হবে, এমন নয়। আপনার যার যে অপরাধ আছে সে অপরাধের বিচারের মুখোমুখি তাকে হতে হবে। কমপক্ষে 30 বছর সাজা হতে পারে সব অপরাধ। এই অপরাধের গুলো যদি আবার একটু পড়ি, দেখুন এখানে কি আছে। শেয়ার বাজারে কেলেঙ্কারিতে তিনি জড়িয়েছেন, সোনা মানে এখানে একটা আর্থিক একটা সুবিধা হয়তো উনি নিয়েছেন, সোনা চোরাচালানের মতন অপরাধে তিনি আছেন, মাফিয়াদের সঙ্গে মিশে নিষিদ্ধ জুয়া প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়েছেন। বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু জুয়া কিন্তু আইনত নিষিদ্ধ, এবং যদি নিষিদ্ধ নাও হয় নৈতিকভাবে এটা কত বড় অপরাধ দেখুন। একজন জাতীয় প্লেয়ার তিনি যদি জুয়ায় যুক্ত হন তাহলে অনেক তরুণ জুয়ায় যুক্ত হতে পারে, খুব স্বাভাবিক। সুতরাং এটা আরো বড় অপরাধ। ক্রিকেটের দুর্নীতি, তিনি কিন্তু নিষিদ্ধ ছিলেন, ম্যাচ ফিক্সিং এর যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছিল তার প্রেক্ষাপটে, এবং তিনি সেখানে তথ্য গোপন করেছেন এরকম একটি অভিযোগ তার বিরুদ্ধে ছিল। ম্যাচ পাতানোর তথ্য গোপন করে নিষিদ্ধ হয়েছিলেন মূলত। নির্বাচনী হলফনামায় পর্যন্ত তথ্য ভুল দিয়েছেন, এবং নানা অনিয়ম দুর্নীতির এই যে অভিযোগগুলো, এর সঙ্গে একবার একটা খবর বেরিয়েছিল যে তিনি ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য তিনি বাবার নামও পরিবর্তন করে ফেলেছিলেন। মানে একটা মানুষ কোন পর্যায়ে নামতে পারবে, একজন জাতীয় খেলোয়াড়ের যদি এই অধপতন হয় তাহলে সেটা আমাদের জন্য আসলে আমাদেরকে প্রচন্ড হতাশ করে। এবং আমরা আশা করবো যে সাকিব আল হাসানের বিচার হবে এবং তিনি দেশে এসে, শোনা যায় এসে তিনি অবসর নিতে চান, মানে আনুষ্ঠানিক অবসর নিতে চান। তিনি দুই ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন। তার দলে থাকা বিস্ময়কর ব্যাপার, এবং সেই সঙ্গে তিনি যে দেশে এসে অবসর নিতে চান সেই সুযোগটি তাকে দেওয়া উচিত, কিন্তু একই সঙ্গে তাকে আইনের মুখোমুখি করা সবচেয়ে জরুরি। সাকিব আল হাসান তাকে অনেকে নায়ক বলতে চান, কিন্তু এসব বিষয় যদি কনসিডার করা হয় তাহলে তিনি অবশ্যই একজন খলনায়ক এবং তাকে বিচারের মুখোমুখি করা সবার আগে নাগরিকদের জরুরি। এবং এক্ষেত্রে ইমোশনাল যে জাজমেন্ট বা ইমোশনের যে বিষয়টি সেটা বাদ দিয়ে আমাদের যে বিবেক বা বাস্তবতা তার ভিত্তিতে কিন্তু বিচার করতে হবে।